ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনিও বানিয়ে নিতে পারেন সবচেয়ে মজাদার বেকারি স্টাইলে বাটার পাউন্ড কেক। এই বাটার পাউন্ড কেক খেতে আমরা কে না পছন্দ করি, বাচ্চাদের তো খুবই পছন্দের একটি রেসিপি হচ্ছে এই বাটার পাউন্ড কেক। চলুন তাহলে আজকে এই বাটার পাউন্ড কেকটা তৈরি করে নিই। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ইয়াম্মি কুকস পরিবার থেকে সবাইকে আরেকবার স্বাগতম। আমি এখানে মেজারমেন্ট সহ দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি কতটুকু নিচ্ছি আপনারা একটু মিটারের দিকে খেয়াল করুন, আমি ডিসক্রিপশন বক্সে আবার লিখিয়ে দেব। একশো তিরিশ গ্রাম নিয়ে নিলাম আমি রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপরে চিনি নিয়ে নিচ্ছি আমি একশো পঁচিশ গ্রাম। এখন চিনির সাথে আর তেলটাকে মিশিয়ে নেব। এরপরে আমি ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটি ডিম নিয়ে নিলাম। এখানে একশো পঞ্চাশ গ্রাম ডিম হয়েছে। আমি এক পাউন্ড কেকের জন্য এই উপকরণগুলো নিচ্ছি। এখন আমি চিনি আর তেলটাকে ভালো করে বিট করে নিচ্ছি। এখন আমি আবার একটু বাটি চেঞ্জ করে নিলাম। একটা একটা করে ডিম দিয়ে আমি বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে আপনারা কাঁটা চামচ দিয়ে করতে পারেন, তবে সময় অনেক লেগে যাবে। আমার বাচ্চাদেরকে যখন শুনেছে আমি আজকে আপনার পাউন্ড কেক তৈরি করব, ওদের আর কিন্তু তর্স চইতেছে না, তাই আমি বিটারটা ব্যবহার করেছি। আর যদি আমরা কাঁটা চামচ দিয়ে করতে চাই অনেক সময়ের প্রয়োজন হবে। এখন আমি শুকনো উপকরণগুলো নিচ্ছি। সর্বপ্রথম আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা আমি কতটুকু নিচ্ছি দেখতে পাচ্ছেন, আমি একশো দশ গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছি আমি দশ গ্রাম নিয়ে নিচ্ছি আমি বেকিং পাউডার। তারপর নিয়ে নিচ্ছি আমি পাঁচ গ্রাম নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এখন এটাকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর নিয়ে নিলাম আমি মিল্ক পাউডার নিচ্ছি দশ গ্রাম। সব উপকরণ আমি একসাথে মিশিয়ে এখন আমি এটাকে ছেলে নিচ্ছি যাতে কোনো জাম্প না থাকে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে যে ডিম দিয়েছি, কাঁচা ডিমের যেন গন্ধ না আসে তার জন্য এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে এটাকে আমি আবার একটু বিট করে নিচ্ছি। এখন যে শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি এগুলো কিন্তু একসাথে দেব না, অল্প অল্প করে দু তিনবার করে আমি দিয়ে এটাকে একটি বেটার তৈরি করে নিচ্ছি। খুব সহজে আপনি বানাতে পারেন আপনার সোনামণিদের জন্য। আর এভাবে বানিয়ে আপনি যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন, বাহিরের বেকারির থেকে আপনার নিজের হাতে তৈরি করা গড়েরটা কিন্তু সবাই পছন্দ করবে।
খেয়াল রাখতে হবে যেন এটা কোনো প্রকার দলা পেকে না থাকে। তো এখন আমি এটাকে বেট করে নিচ্ছি। সর্বোচ্চ একটু বেটার থাকলে হয় কি আপনার অল্প সময়ে কিন্তু এই আপনার কেকটা কিন্তু তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন এটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমি এটা বেটারটা সর্বোচ্চ চার মিনিট করেছি। এখন এই কেকের জন্য একটি শিরা তৈরি করে নিচ্ছি, পাউন্ড কেকের, যেটা আমাদের কাছে একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য। এখানে দিয়ে দিলাম আমি তিরিশ গ্রাম পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম, এখন দিব চিনি। চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে আমি একটু ব্লক উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারে আঠালো করবেন না, একটু উতলালে মানে নামিয়ে ফেলবেন। এখন আপনার বাটারটাকে হচ্ছে যে আমি মেল করে নিয়েছি, একটু গরম পানি দিয়ে ওটার উপরে বসিয়ে গলিয়ে নিয়েছি। এখন বাটার আর হচ্ছে শুকনো উপকরণ সবগুলোর সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি যেই মল্ডে কেকটা দেব সেটা হচ্ছে যে এখন এটাকে রেডি করলাম। একটু বেকিং পেপার দিয়ে দিলাম, উপরে একটু হালকা তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি এটাতে। এরপরই এখন আমি কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এখন এভাবে একটু ট্যাপ করে নেবেন, চামচ দিয়ে করার দরকার নেই, এভাবে একটু হালকা ট্যাপ করে নিলে হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কালারফুল ত্রুটি ফুটি, সাথে এক চিমটি গুঁড়ো দুধ দিয়ে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব এই কেকের উপর এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কেকটা চুলায় তৈরি করতে পারেন, তবে যে পাত্রে তৈরি করবেন সেটা আগে বিশ মিনিট একদম তাপ দিয়ে হিট করে নেবেন, তারপর চুলায় দেবেন। তো আমি আজকে এখানে একশো আশি ডিগ্রি সেন্টিমিটারে হচ্ছে যে আপনার পাঁচচল্লিশ মিনিট আমি এই এটা প্রথম তিরিশ মিনিট দিচ্ছি, কিন্তু তিরিশ মিনিটে পুরোপুরি হয়নি। আমি টোটাল এই কেকটা মেকিং করতে আমার সময় লেগেছে পাঁচচল্লিশ মিনিট। আমার যাতে সিলিন্ডার গ্যাস সেক্ষেত্রে আমি চুলায় দিই নাই, আমি আপনার হচ্ছে যে ওভেনে করতেছি। আরও পাঁচ মিনিট বাড়ালাম, দেখতেছি আর একটু বাকি আছে। টোটাল আমার পাঁচচল্লিশ মিনিট সময় লেগেছে। পাঁচচল্লিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন ওভেনের ভিতরে আমি কিন্তু এই ভিডিওটি দেখাচ্ছি, কেকটা এরকমই হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে। এখন যে চিনির শিরাটা করেছিলাম এখন এটা কেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এক ঘন্টা একটু রেখে দেব যাতে আপনার চিনিটা ভালোভাবে চুপসে যায় কেকের ভেতর। তো বন্ধুরা, আজকের এই বাটার কেকটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। বাটার কেকটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এখন আমি এভাবে স্লাইস করে করে কেটে নিচ্ছি। আমার দুই বাচ্চা তো একেবারে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। আর এটা যখন বেকিং করতেছি এত সুন্দর একটা গ্রান ছড়িয়ে যাচ্ছে, কি আর বলবো আপনাদেরকে। খুব সহজে আপনিও তৈরি করে নিতে পারেন এই মজাদার বাটার পাউন্ড কেকটি। আর এটা আপনি মিনিমাম ফ্রিজে সাত থেকে আট দিন রেখে খেতে পারবেন। স্কুল টিফিন, মেহমান আপ্যায়নের সেরা একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।